আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় kr islamic bangla চ্যানেলের দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহর অশেষ রহমতে আমি আজ আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো নামাজ বা সালাত আদায় কি কি উপকারিতাও না পড়লে কি আধ্যাত্মিক ক্ষতি হতে পারে আপনার জীবনে। প্রিয় বন্ধুগণ, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনার নিকট উপকারী মনে হলে ভিডিওটি শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শকবিন্দু, পবিত্র কোরআন ও হাদিসে নামাজের প্রতি সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। নামাজ একটি ইবাদত, তবে এর মাধ্যমে মানুষের শারীরিক ও নানান উপকার হয়। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সুস্থতা বজায় থাকে। একজন মুমিনের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল বা ইবাদত হচ্ছে নামাজ। নামাজ ধর্মের খুঁটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নামাজ ধর্মের খুঁটি। যে ব্যক্তি নামাজ ঠিক রাখলো সে ধর্মকেই ঠিক রাখলো, আর যে খুঁটিকে বিনষ্ট করে দিল সে ধর্মকেই বিনষ্ট করে দিল। আল্লাহ তাআলা মুসলমানের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য মুসলিমরা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকে। নামাজ পড়ার নিয়ম কানুন যেন ব্যক্তি সুস্থ সবল থাকার জন্য উপযুক্ত ব্যায়াম। কোনো ব্যক্তি তার শরীরকে সুস্থ সবল রাখতে যে প্রক্রিয়া অবলম্বন করে তা হচ্ছে ব্যায়াম। তা সবই যেন প্রতিফলিত হয় নামাজ পড়ার সময় ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন ক্রিয়ার মাধ্যমে। নামাজ পড়ার আগে মুসলমানরা উজু করার মাধ্যমে শরীরকে পবিত্র করে নামাজের জন্য প্রস্তুত হয়। উজুর মাধ্যমে ব্যক্তি তার গুরুত্বপূর্ণ অঙ্গগুলো পরিষ্কার করে থাকে। উজু করার সময় মুখ মাসেহ করার ফলে মুখের রক্ত প্রবাহ বৃদ্ধি পায়। নামাজে দাঁড়ানোর সময় একজন ব্যক্তি সোজা হয়ে দাঁড়ায় নামাজের নিয়ম অনুযায়ী, ফলে মেরুদণ্ড স্বাভাবিক থাকে। তাকবীরে ও তাহরিমা হাত উঠানো বা হাত নামানোর ফলে বাহুদ্বয় ব্যায়াম হয়। হাত বাঁধার ফলে কনুর পাশাপাশি পেশির বগলের পেশির ব্যায়াম হয়। হাত বাঁধার সময় এক হাতের সঙ্গে আর এক হাতের আঁকড়ে ধরার কারণে হাতের তালু, আঙ্গুল ও কবজির ব্যায়াম হয়। ব্যক্তি নামাজরত অবস্থায় রুকুতে গেলে তার পিঠ সমান্তরাল থাকে, ফলে পিঠ ও ঘাড়ের পেশি সম্প্রসারিত হয়। নামাজে যথাযথভাবে রুকু করার ফলে ব্যক্তির পিঠ ব্যথা দূর হয়। নামাজরত অবস্থায় ব্যক্তি যখন সিজদায় যায় তার মাথা জমিনে রাখে, ফলে শরীরের সব হাড়ের জোড়া নমনীয় হয়, মস্তিষ্কে রক্ত সঞ্চালন স্বাভাবিকভাবে ঘটে ও উচ্চ রক্তচাপ কমার সম্ভাবনা থাকে। সিজদা অবস্থায় ব্যক্তির হাত, পিঠ ও কোমরের ব্যায়াম হয়, পেট ও পেটের নিচের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচাড়া হয় ও রক্ত চলাচল বেড়ে যায়, ফলে অনেক রোগের উপকার হয়। নামাজে বসারত অবস্থা হাঁটু ও পায়ের গোড়ালির ওপর চাপ পড়ে, ফলে এক ধরনের ব্যায়াম হয়। নামাজে বসা অবস্থায় ডানে ও বামে সালাম ফেরার মাধ্যমে ব্যক্তি নামাজ শেষ করে থাকে, ফলে ব্যক্তির ঘাড়ের ব্যায়াম হয়। অর্থাৎ দেখা যায় নামাজ পড়ার মাধ্যমে ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গের ব্যায়াম হয়, যা ব্যক্তিকে সুস্থ রাখতে কার্যকারী ভূমিকা রাখে। ব্যক্তি নামাজ পড়ার মাধ্যমে শুধু শারীরিক নয় বরং মানসিক প্রশান্তি ফিরে পায়, কারণ নামাজ এমন এক ইবাদত যার মাধ্যমে ব্যক্তি আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করে। ব্যক্তি এই ইবাদতের মাধ্যমে সব কষ্ট, দুঃখ, আকাঙ্ক্ষা চাওয়া পাওয়া সব তার মালিকের কাছে বলতে পারে, যা ব্যক্তিকে এক প্রকার মানসিক প্রশান্তি এনে দেয়। নামাজের সময় ব্যক্তির মন পবিত্র থাকে, শান্ত থাকে, ফলে ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গগুলোর কার্যক্ষমতা বেড়ে যায়, ব্যক্তির জীবনী শক্তি বৃদ্ধি পায়, যা ব্যক্তির শারীরিক ও মানসিক সুস্থতার বহির্প্রকাশ। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার নির্দিষ্ট সময় সম্পর্কে ব্যক্তি অবহিত থাকার কারণে সময়ানুবর্তী হয়ে ওঠে, ব্যক্তির জীবনের শৃঙ্খলা ফিরে আসে ও ব্যক্তির সামাজিক কার্যকলাপ থেকে দূরে থাকতে পারে। জীবনের সব হতাশা, অশান্তি, বিষণ্ণতা ও অস্থিরতার নিগড় থেকে বেরিয়ে মানসিক শান্তি লাভ করে। এভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ে একজন মুসলিম ব্যক্তির শারীরিক সুস্থতা ও মানসিক প্রশান্তি এনে দিতে পারে। তাই নামাজকে উম্মতে মুহাম্মাদের ওপর ফরজ করা হয়েছে। আর নামাজের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করতে পারে। আল্লাহর সঙ্গে বান্দার গভীর সম্পর্ক গড়ে ওঠে নামাজের মাধ্যমে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, সিজদা করো এবং নিকটবর্তী হও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বান্দা সিজদারত অবস্থায় তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়। ওই হাদিসের সিজদা দ্বারা উদ্দেশ্য হলো নামাজ, অর্থাৎ যার যত বেশি নামাজ হবে সে তত বেশি আল্লাহ তাআলার নিকটবর্তী হবে এবং তার নৈকট্য অর্জন করতে পারবে। এ নামাজ এত বেশি গুরুত্বপূর্ণ যে অন্য অন্য সব ইবাদত, হুকুম, বিধিবিধান আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী আকারে দুনিয়ায় প্রেরণ করেছেন, কিন্তু নামাজে একমাত্র বিধান যা আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া হিসেবে দান করেছেন।